দর্শক সবাই কেমন আছেন? তো আশা করি কিন্তু সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু ঘরোয়া কিছু আমরা কালেকশন কিন্তু দেখিয়ে দেবো দর্শক। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আর অলরেডি কিন্তু শীত চলে আসছে দর্শক, তো শীতের মধ্যে কিন্তু দর্শক সবাই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু বেশি করে আপনারা সংগ্রহ করেন। তো আশা করি সব আইটেম থাকবে, হিট আইটেম থাকবে। তো আপনারা কিভাবে নেবেন আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর সরাসরি যারা আসতে চান এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, আজকে কি দেখাবেন আমাদের মা বোনদের জন্য বলেন?
আজকে সবগুলো দেখাবো শীতের আইটেম।
আচ্ছা
হটপট আছে, ফ্লাক্স রাখছি, পানি গরম রাখবেন, হটপট হচ্ছে খাবার গরম থাকবে, টেবিলে সার্ভ করবেন।
আচ্ছা
প্লাস দেখেন এটা হচ্ছে চায়ের দোকান ইউজ করবেন, বাসা বাড়িতে ইউজ করবেন। অটোমেটিক কেতলি, এটা প্রত্যেকটা বাসা বাড়িতে লাগে। যারা একটা কথা হচ্ছে যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে, মুরব্বী আছে, দেখা যায় বাচ্চা আছে, আর যারা অফিসিয়াল চাকরি করে, জব করে, সকালবেলা উঠে গোসল করতে হয়, ঠান্ডা বাড়িতে তো করা সম্ভব না। তো আপনি কিন্তু এরকম একটা কেতল দিয়ে যদি দু লিটার পানি গরম করেন, সময় লাগবে এক থেকে দেড় মিনিট। আপনি বিশ পঁচিশ লিটারের বালতিতে যদি ঢেলে দেন, পানিটা নষ্ট হয়ে গেল, গরমের ভাবটা চলে আসলো। এটা সবারই লাগে। দেখা যায় আপনার বেবি আছে, ঠান্ডা পানিতে গোসল করাতে পারবেন না, আপনি গরম পানি দিলেন, সুন্দরে আপনার বেবিটি গোসল করাতে পারবেন। তো প্লাস আগে আমি
আচ্ছা, আজকের ভিডিওতে মূলত কি নিয়ে কাজটা করবেন আপনি বলেন তো আমাকে?
আজকে হচ্ছে হটপট ফ্লাক্স কেটল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন দর্শক এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ফ্লাক্সের ভেরিয়েশন আছে, এগুলো থাকবে।
জি,
আর হচ্ছে শীতের দিনে যেহেতু খাবারটা ঠান্ডা হয়ে যায় খুব দ্রুত, সেহেতু আপনাদের জন্য জি আপনাদের জন্য এই যে হট বক্সের কালেকশন আছে।
ঠান্ডা খাইতে ভালো লাগে না।
আচ্ছা তো ভাই শুরুতে আমরা হট বক্স গুলো দেখাই আগে।
হ্যাঁ অবশ্যই ভাই আসেন।
আচ্ছা এই প্রিন্টেরটা আগে দেখাই ভাই আমরা। এই যে এই যে দেখেন কি সুন্দর, না ওইটা ওইটা হ্যাঁ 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 আচ্ছা একটু দেখি একটু আচ্ছা ওইটার পরে দেখে আমরা একটু গেট আপটা দেখান আগে, একটু এভাবে ধরেন।
পার্টি পার্টি ডিজাইন, এটা হচ্ছে একটা সেট হবে, এটা বাহিরের ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান বলা হয়, বাহিরের। দেখেন একবার পিন করা, আপনি কুকিং করতে পারবেন সুন্দর।
হ্যাঁ
দেখেন সার্ভ করলে একবারে সুন্দর হবে।
যে আমরা একটু একটু দেখাই এইভাবে ভাই, একটু কভারটা লাগান, কভারটা লাগান আমরা একটু জি এই যে দর্শক আপনারা একটু এভাবে ধরেন।
এই যে ভিতরে দেখেন স্টেনলেস স্টিল, এই যে একবারে,
হ্যাঁ একটু দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি চমৎকার একটা জিনিস।
হ্যাঁ এই যে
আচ্ছা এটা হচ্ছে উপরে থাকবে আর ভিতরে এখানে কিন্তু লক আছে। এই যে দর্শক এখানে এই যে দেখেন লকটা আছে, খেয়াল করেন আপনারা, এই লকটা দিয়ে কিন্তু লেগে থাকবে।
এসএস লক আছে, হ্যাঁ লক আছে।
আচ্ছা ওকে, আর জি এখন বলেন।
এটা আছে এক হাজার এম এল, পনেরোশো এম এল, দুই হাজার এম এল, তিনটা সাইজ হবে, তিনটা মিলে একটা সেট হবে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এই একটা সেট আছে, যেহেতু সেট নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটাও হটবক্স, দেখেন গ্লাস লিড করা, আপনি সার্ভ করতে পারবেন, দেখা যাবে ভিতরে কি আছে।
আচ্ছা এটাও কি হট বক্স? আচ্ছা দর্শক এই যে দেখেন,
পনেরোশো এম এল, দুই হাজার এম এল, পঁচিশশো এম এল, থ্রি পিস মিলে একটা সেট হবে ভাইয়া, থ্রি পিস মিলে একটা সেট হবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই যে দেখেন
এটাও ইন্ডিয়ান ব্র্যান্ড, চব্বিশ ঘন্টা গরম থাকবে বাহিরের।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
এগুলা বেশি শীত আসলে পাবেন না, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপরে আসেন এই একটা দেখতেছেন পার্টি পার্টি ডিজাইন, একবার সুন্দর নিউ কালেকশন, তেরোশো এম এল, সতেরোশো এম এল, বাইশশো এম এল, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা
আমার হাতে আছে তেরোশো এম এল, দাম পড়বে পাঁচশো টাকা। তারপর আসেন সতেরোশো এম এল এর দাম পড়বে ছয়শো টাকা।
আচ্ছা
তারপরে আসেন যেটা আছে আপনার হচ্ছে বাইশশো এম এল এর দাম পড়বে, দেখেন সুন্দর হাফ কেজি রাইস হবে, মাংস এক কেজি হবে, এটার দাম পড়বে অনলি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে।
তারপরে আসেন, হ্যাঁ যে যেভাবে নেন মন মতো ইচ্ছা মতো।
আচ্ছা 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 ওকে।
এটা আছে কেয়ামের, যেটা হচ্ছে গ্যালাক্সি মডেল বলা হয়, এটা ছয়টা সাইজ আছে, নয়শো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল।
আচ্ছা
নয়শো এম এল আছে, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ। যেটা আছে আপনার বারোশো এম এল এর দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে।
তারপরে আসেন যেটা আছে আঠারোশো এম এল, রুটি টুটি রাখার জন্য একবারে সুন্দর হবে, এটার দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কয়টা সাইজ হয় একটু হাতে নেন তো পুরো সেটটা একসাথে ভাই, আমরা আমরা একটু দেখিয়ে দিই।
নিতেছি একটু আগে দেখাইনি।
জি
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল দেখেন, হ্যাঁ এটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দু হাজার পাঁচশো এম এল। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ প্রতি পিস একশো করে সাথে অ্যাড হবে। তারপরে আসেন সাড়ে তিন হাজার এম এল আছে, সাড়ে চার হাজার এম এল আছে, একটু দেখায় দেখালে বুঝবেন সুন্দরে। আর আরেকটা কথা বলে দিব, অনেকে আইডিয়া বুঝবেন না যে ভাই কোনটাতে কতটুকু কি হবে, আইডিয়া না বুঝলে আমাকে নক করবেন। সাড়ে তিন হাজার এম এল এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, যেটা আছে সাড়ে চার হাজার এম এল এটার দাম পড়বে অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
যদি আপনি এটা তো ইয়ে রাখেন, দেখেন এক কেজি চাউল হবে, দেখেন সুন্দরে এক কেজি হবে।
আচ্ছা, এই ডিজাইনটার কয়টা সাইজ হয় ভাই?
এটা ছয়টা সাইজ হয়, একটা সেট নিলে পুরো ফ্যামিলিতে এনাফ, আর লাগবে না।
ছয়টা সাইজ হবে। আচ্ছা আচ্ছা
একেবারে বড় বিগ সাইজ, ছয় হাজার এম এল দেখেন চাউল দুই আড়াই কেজি হবে, মাংস হবে পাঁচ ছয় কেজি হবে, সুন্দরে রাখতে পারবেন।
আচ্ছা
বড় বড় ফ্যামিলির মেহমানের আয়োজন ইয়ে করছেন, খাবারটা রান্না করে রাখবেন, গরম গরম খাবেন, সুন্দরে হবে। দেখেন এটা পড়বে অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, মিনিমাম ভাই কত ঘন্টা গরম থাকবে?
এটাতে দশ ঘন্টা গরমে গ্যারান্টি, কোম্পানি থেকে লিখিত দেওয়া আছে প্রতিটা প্যাটাক কেয়ামের।
হ্যাঁ আচ্ছা, আর কোন কোম্পানির এটা দেখি আমরা, কিয়াম না? আচ্ছা দর্শক, এই যে দেখেন লেখা আছে কিয়াম, খোদাই করে লেখা আছে কিয়াম।
এটা হচ্ছে কেয়াম বীর, এই যে দেখতেছেন কেয়াম, কেয়াম বিআরবি গ্রুপের একটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট প্যাকেটে গায়ে দশ ঘন্টা লেখা আছে গরমে গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বুঝতে পারছেন যেহেতু।
হ্যাঁ আর কেউ যদি সেট নেন কিছুটা অনার করে দিব,
আচ্ছা ওকে, কেউ যদি সেট নেন আপনারা তাদেরকে অনার করে দিবে।
অনার করে দিব অবশ্যই।
আচ্ছা ওকে,
তারপর আসেন ভাই কিছু ফ্লাক্স দেখাবো, কেটল, কেটল দেখাবো ভাইয়া।
আচ্ছা ওকে, ইলেকট্রিক এটা।
হ্যাঁ ইলেকট্রিক, এটা হচ্ছে কেয়াম ব্র্যান্ডের ডাবল লেয়ার, ভিতরে এসএস বাইরে প্লাস্টিক, গরম লাগবে না, অনলি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এক হাজার টাকা। আচ্ছা নেক্সট,
তারপর আসেন আরেকটা আছে এসএস, দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এর দাম পড়বে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা
সবগুলো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেগুলো ইলেকট্রিক পয়েন্ট ওগুলো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে ভাইয়া।
আচ্ছা
তারপরে আসেন একটা আছে বাজাজ ব্র্যান্ডের two point five litre, colour হবে দুইটা, কালার হবে দুইটা, অবশ্যই আমরা দেখাই দিব। এই যে দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে, two Point eight litre.
আচ্ছা আচ্ছা ওকে, বারোশো পঞ্চাশ। আচ্ছা okay, next.
তারপরে এই আরেকটা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের ডাবল লেয়ার, ভিতরে এসএস বাইরে প্লাস্টিক, ডাবল লেয়ার ভাইয়া, টু লিটার ক্যাপাসিটি, প্রতিটারই হইতে সময় লাগবে এক থেকে দেড় মিনিট, সুন্দর দুই মিনিট পর্যন্ত হয়ে যাবে, দ্রুত অটো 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 অফ হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, কত লিটার? কত লিটার?
টু লিটার ক্যাপাসিটি, দাম পড়বে অনলি বারোশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
তারপরে আসেন এই একটা আছে বাজাজ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার two point eight litre, colour হবে দুইটা, বড় ভিতরে যারা চাচ্ছেন দেখেন ভিতরে অ্যাসেস, বাইরে প্লাস্টিক, ডাবল লেয়ার দেওয়া আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চোদ্দশো,
হ্যাঁ পঞ্চাশ টাকা, অ্যাশ কালার আছে, রেড কালার আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চোদ্দশো পঞ্চাশ, আচ্ছা ওকে,
অল বাংলাদেশ হোম ডেলিভারি হবে, অল বাংলাদেশ যারা যেখান থেকে নিতে চাবেন নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা
তারপরে আসেন মিয়াকো সুনাম ধন্য ব্র্যান্ড, দেখেন এই যে মিয়াকো ওয়ান লিটার ক্যাপাসিটি, ট্রাভেলসে ট্যুরিস্ট যায় অনলি বারোশো টাকা, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা অনলি বারোশো টাকা, একবারে ইজি হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু ট্রাভেলে নিয়ে যেতে পারেন আপনারা, একেবারে ইজি।
এই আরেকটা দেখছেন গ্লাস, একবারে সুন্দর, সবারই পছন্দ, এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ক্রিস্টাল গ্লাস দর্শক, একেবারে একেবারে ক্রিস্টাল গ্লাস, প্রচুর কালেকশন আছে তাদের কাছে দর্শক।
হ্যাঁ ক্রিস্টাল গ্লাস বলা হয়।
তো আপনারা সরাসরি চলে আসবেন।
এই একটা হটপট দেখাইতে সরণ না, এটা হচ্ছে মিয়াকোর, মিয়াকোর এটা হচ্ছে এগারোশো এম এল, দাম পড়বে আটশো টাকা।
আচ্ছা
এটা ভিতরে আর ছোট আছে আর বড় আছে, এটা ভিতরে আরো ছোট আছে আর বড়, সবগুলো সাইজ আসবে অ্যাভেলেবেল, অবশ্যই আপনারা চাবেন আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা। আচ্ছা ওকে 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 ওকে, নেক্সট।
তারপরে আসেন এই আরেকটা আছে মিয়াকোর ভিতরে, এই যে এটা, এটা এই জায়গায় লেখাটা উঠে, কতক্ষণ কি হবে, দূরত্ব হবে না হবে লেখা উঠে, দেখতেছেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যখন লাইন দিবেন তখন এখানে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরটা শো হবে।
হ্যাঁ অটোমেটিকলি ওইটা পড়বে অনলি বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো, আচ্ছা ওকে,
মিয়াকো কোম্পানি, প্রত্যেকটারই সার্ভিস পাবেন আপনারা অবশ্যই প্রত্যেকটার।
আচ্ছা ওকে,
তারপরে আসেন মিয়াকোর ভিতরে আরেকটা আছে টু লিটার ক্যাপাসিটির দাম পড়বে সতেরোশো টাকা, অনেক সুন্দর ভিতরে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন আরেকটা আছে দেখেন অটো, দেখতে সুবিধাটা কি দেখেন, auto two point three litre, দাম পড়বে দুই হাজার দুইশো টাকা, auto two point three litre Miyako.
আচ্ছা Miyako
তারপরে আসেন কিছু ফ্ল্যাক্স দেখাবো, প্রেস্টিজ ব্র্যান্ডেরই একটা দেখতেছেন সাড়ে তিনশো এম এল চারশো পঞ্চাশ টাকা, ছয় ঘন্টা গরম থাকবে, চার থেকে ছয় ঘন্টা।
গরম থাকবে।
এটা আছে পাঁচশো এম এল এর দাম পড়বে পাঁচশো টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে বড় সাতশো পঞ্চাশ এম এল এর দাম পড়বে সাতশো টাকা। এর বড় আরেকটা আছে এক লিটারের দাম পড়বে অনলি আটশো টাকা।
আচ্ছা
তারপরে আসেন এটা আছে টাইগার ব্র্যান্ডের ভিতরে সাড়ে তিনশো এম এল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল আছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমার হাতে আছে সাতশো পঞ্চাশ এম এল, এটা দশ ঘন্টা গরম থাকবে। টাইগার ব্র্যান্ডের যে প্রোডাক্টটা দশ ঘন্টা গরম থাকবে, এটা সাতশো পঞ্চাশ এম এল আটশো টাকা। এর বড়টা আছে ওয়ান লিটার এক হাজার টাকা।
আচ্ছা
যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন। তারপরে আসেন ভাই মিল্টন ব্র্যান্ডের একটা ফ্লাক্স নিয়ে আসছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্ট এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের গায়ে হট ইন কুল লেখা আছে, দেখেন কয় ঘন্টা, চব্বিশ ঘন্টা। এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে। এর আগের বছর আমি সেল করছি সেম টু সেম, কোনো কাস্টমার কমপ্লেন দেয় নাই।
আচ্ছা
এটা সাইজ হবে সাতটা, চব্বিশ ঘন্টা হট ইন কুল।
আচ্ছা
প্রতিটার সাথে ব্যাগ আছে, একটা করে ব্যাগ পাচ্ছেন, এই যে ক্যারি করতে পারবেন, সুন্দর সুবিধা।
আচ্ছা আচ্ছা
আপনার বাচ্চার সাথে দিয়ে দিতে পারবেন। সাড়ে তিনশো এম এল আছে তেরোশো টাকা, পাঁচশো এম এল আছে এটার দাম পড়বে অনলি ষোলোশো টাকা। তারপরে আসেন যেটা আছে আপনার হচ্ছে সাড়ে সাতশো এম এল, এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। একেবারে বড় ওয়ান লিটার ক্যাপাসিটি, সুন্দরে আটশো দশ জনের চা পানিটাই রাখতে পারবে, এটার দাম পড়বে অনলি তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
আচ্ছা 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 ওকে,
তারপরে আসেন যারা কমার্শিয়াল ইয়ে চাচ্ছেন, ফ্লাক্স ফ্লাক্স চাচ্ছেন, সিস্টেমটা দেখেন, একটু কাছে আসেন, এই যে এরকম দেখছেন আর কখনো?
আচ্ছা
নতুন করে নিয়ে আসছে, এটা পঁচিশ সালে আপডেট মডেল, পঁচিশ সালে আপডেট করে দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা
কমেট কোম্পানি, এই যে দেখতেছেন কমেট কোম্পানি মিয়াকো, মিয়াকোর কমেট কোম্পানি, এটা ওয়ান লিটার ক্যাপাসিটি এক হাজার টাকা। এটা আছে one point six litre only বারোশো টাকা।
আচ্ছা
দুইটা সাইজ, দুইটারই সেম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা এখান দিয়ে কি করবে এখানে?
পুশ করেন করেন করেন, একবারে easy, on off on off on off, জি জি একবারে ইজি।
আচ্ছা করলাম, তারপরে ও আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে দিছে না? ওকে,
এটার দাম পড়বে এক হাজার, এর দাম পড়বে বারোশো, দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কমেট সিরিজের।
মিয়াকো কোম্পানি কমেট, এটা কমেট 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 হচ্ছে ইয়া।
আচ্ছা
চব্বিশ ঘন্টা গরম থাকবে রিগালেরটা। এটা আছে ওয়ান লিটার ক্যাপাসিটি, দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা রিগালেরটা।
আচ্ছা আচ্ছা
ওয়ান লিটার ক্যাপাসিটি, চব্বিশ ঘন্টা গরমে গ্যারান্টি, রিগাল জাপানি মডেল বলা হয়।
আচ্ছা, ওকে,
এটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, দাম পড়বে অনলি পনেরোশো টাকা, দুইটা সাইজ গেল। তারপরে আসেন যারা কমার্শিয়াল চাচ্ছেন, চাটা বিক্রি করবেন হাইটা, এটা হচ্ছে টু পয়েন্ট সিক্স লিটার।
আচ্ছা ওকে, একটু ধরে রাখেন, হ্যাঁ এভাবে একটু ধরেন, হ্যাঁ
হ্যাঁ, এটা টু পয়েন্ট সিক্স লিটার, দাম পড়বে অনলি একুশশো টাকা।
আচ্ছা, মানে ব্যবসায়ীদের জন্য।
চব্বিশ ঘন্টা চা দোকানে দোকানে বাসা বাড়িতে ইউজ করবেন, সুন্দর পারবেন, একবারে সিস্টেম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে আসেন এই একটা আছে মিয়াকো কমেট, এই দেখতেছেন মিয়াকো কমেট সাড়ে তিন লিটার, এটা পাম্প সিস্টেম, পাম্প সিস্টেম দোকানে বাসা বাড়িতে ইউজ করবেন, পনেরো ঘন্টার উপরে গরম থাকবে, বিশ ঘন্টার মতো গরম থাকবে।
কয় লিটার এটা?
সাড়ে তিন লিটার, দাম পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, সাড়ে তিন লিটার।
তারপরে আসেন ভাইয়া, এই আরেকটা দেখতেছেন কফি কমার্শিয়াল, এই আরেকটা দেখেন কিয়ামের কফি, এই একবার ইজি, এটা তিন লিটার ক্যাপাসিটি।
কমার্শিয়াল, কমার্শিয়াল, এই যে এটা নিচে কি এটা?
এই যে মুভিং হয়, মুভিং হয় এটা,
আচ্ছা না না না, এই যে এখানে দেখাইলেন এটা কি?
এই যে বড় ছোট হয়, বড় ছোট হয়, হ্যাঁ হ্যাঁ পাম্প সিস্টেম।
এটা হ্যাঁ, ও আচ্ছা, মানে হাতলটা বড় ছোট করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে অনলি সতেরোশো টাকা, কিয়ামের তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার।
এটা কত লিটার? তিন লিটার। ওকে ওকে,
তো এর বাহিরেও আরো নতুন কালেকশন হয়তো কিছুদিন গেলে আরো আসবে। আর যারা হয়তো বলবেন যে ভাই আপনি ভিডিওতে দেন নাই যে আপনি দিতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট যে কোনো ইয়ে অবশ্যই পাবেন।
আচ্ছা
একদিকে হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডার কনফার্ম করে আপনার হাতে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।